আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকাল থেকে এইভাবে গুটি গুটি বৃষ্টি পড়ছে ধোবাউড়াতে। আজকে সারাদিন মেঘলা দিন, মেঘলা আকাশ, কিন্তু কাজের প্রয়োজনে ঘর থেকে বের হতে হলো। কাজ না থাকলে তো আজকে শুধু ঘুমাতাম। ব্যক্তিগত কাজের প্রয়োজনেই তো ঘর থেকে বের হতে হলো। মূলত কথা হলো, সবচেয়ে বড় কথা হলো যে আমার খাইতে হয় হোটেলে আইসা, ঘর থেকে না বের হলে তো আমার খাওয়া হবে না। আষাঢ় মাস অর্ধেক হয়ে গেছে, বৃষ্টি তো হবেই, এটাই স্বাভাবিক। শুধু আমাদের ধোবাউড়াতে বৃষ্টি আছে কি না জানি না, আপনাদের এলাকাও বৃষ্টি আছে, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।